হ্যালো বন্ধুরা, আমি মাম্পি আর মাম্পির রন্ধনশালায় জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা হেলদি রেসিপি। আমার আজকের রেসিপি হচ্ছে ওটসের খিচুড়ি। শীতকালীন নানান রকম সবজি দিয়ে এই ওটসের খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে আর বানানো কিন্তু অত্যন্ত সহজ। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার যে কোনো সময়তে কিন্তু তোমরা ওটসের খিচুড়ি খেতে পারো। একদম সহজভাবে আজকের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক আর নতুন বন্ধুদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি।
আজকে ওটসের খিচুড়ি বানানোর জন্য যে উপকরণগুলো লাগছে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানে আমি ওটসের একটা প্যাকেটই নিয়ে নিয়েছি। এখানে সাফোলা মাসালা ওটসটা নিয়েছি। এদিকে আছে নুন, হলুদ গুঁড়ো, গোটা জিরে, ঘি। আর কি কি সবজি নিয়েছি দেখো, এখানে আছে একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, একটা বড় টমেটো কুচি করে রেখেছি, এখানে আছে বেশ কিছুটা কুচানো ফুলকপি, আছে বিনস, গাজর, মটরশুঁটি, আছে গ্রেট করে রাখা সামান্য একটুখানি আদা, আর আছে কাঁচা লঙ্কা কুচি। আজকের এই খাবারটা বানাতে আমাদের লাগবে সাদা তেল। তাহলে এই হচ্ছে আজকের রান্নার উপকরণ।
এবার আমি ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে খুন্তি দিয়ে কড়ার চারপাশে তেলটাকে একটু স্প্রেড করে নিয়ে এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো গোটা জিরে আর দিয়ে দেবো এক চামচের মতো গ্রেট করে রাখা আদা। তারপর কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে পেঁয়াজগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজতে একটু সময় লাগবে, খানিকক্ষণ ভাজলে দেখবে পেঁয়াজের গায়ে একটা লালচে রং ধরেছে, ঠিক সেই সময় অবধি ভেজে নিতে হবে। এইদিকে পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো, এর থেকে বেশি কিন্তু আর ভাজবো না। এবার এখানে আমি এক এক করে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, তারপর দিয়ে দেবো ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা ফুলকপি, তারপর দিয়ে দেবো বিনস কুচি, তারপর দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে রাখা গাজর, আর সবশেষে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। সমস্ত সবজিগুলো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে এবার মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর তার সাথে দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদের গুঁড়ো। আচ্ছা, এখানে বলে রাখি, নুনটা কিন্তু প্রথমে একটু অল্প করেই দেবে, কিংবা এই সবজির আন্দাজে কিন্তু নুনটা দিতে হবে। ওটসের মধ্যে কিন্তু নুন দেওয়াই থাকে, তাই নুনটা কিন্তু প্রথমে বেশি করে দেবে না, তাহলে কিন্তু নুন হয়ে যাবে। নুন হলুদ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সবজিগুলোর মধ্যে এবার সবজিগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে সবজিগুলো যেন বেশি ভাজা না হয়ে যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু হালকা করেই ভেজে নিতে হবে যাতে সবজিগুলো একটু নরম হয়ে যায়। এদিকে সবজিগুলোকে আমি ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোগুলো দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি, দিয়ে আরও 4-5 মিনিটের মধ্যে একটু রান্না করে নেব। টমেটোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়ে নরম হয়ে যাবে।
কিছুক্ষণ সময় নিয়ে সবজিগুলো ভাজতে ভাজতে যখন সবজিগুলো বেশ নরম নরম হয়ে যাবে তখন এবার এখানে দিয়ে দেবো oats. আমি এখানে এক প্যাকেটই oats দিয়ে দিলাম। আর এক প্যাকেট ওটসের জন্য লাগবে 1.5 গ্লাস জল। আমি এখানে 1.5 গ্লাস জল দিয়ে দিলাম। oats আর জলটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সমস্ত সবজির সাথে একটু মিশিয়ে নেব। জলটা প্রথমে একটু বেশি লাগলেও পরে কিন্তু জলটা একদম টেনে যাবে, এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তাই জলটা প্রথমে একটু বেশি করে দিতে হবে। আর মেশানো হয়ে গেলে এখানে ঢাকা দিয়ে 5-7 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে একটু রান্না করে নেব। ফিরে এলাম 5-7 মিনিট পর। ঢাকাটাকে এবার আমি খুলে দেখিয়ে দিই। দেখতেই পারছো জলটা কিন্তু অনেকটাই কমে গেছে আর বেশ একটা ঘন থিকনেস তৈরি হয়েছে। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আমাদের আজকের ওটসের খিচুড়ি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তবে এটা নামানোর আগে কিন্তু আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে 1 চামচের মতো ঘি। এই ঘিটা দেওয়ার কারণে কিন্তু খিচুড়িটা খেতে আরও বেশি ভালো লাগবে। 1 চামচের মতো ঘি দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি খিচুড়িটার সাথে। মেশানো হয়ে গেলে ঢাকা খোলা অবস্থাতেই আরও কয়েক সেকেন্ড একটু ফুটিয়ে নেব। কয়েক সেকেন্ড সময় নিয়ে খিচুড়িটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ওটসের খিচুড়ি। দেখতেই পেলে কত সহজে কম সময়ের মধ্যে এটা তৈরি করা যায়। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার যে কোনো সময় কিন্তু তোমরা এটা খেতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি আমার আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করার অনুরোধ থাকলো। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তাহলে আজকের মতো টাটা।